আইসা বলো, থাক। কে ঢুকছে চিপার মধ্যে? কে ঢুকছে? কেমনে খুঁজতেছে? কে ঢুকছে? কে কে? তুমি ঢুকতে পারবা না, তুমি ঢুকতে পারবা না, শুধু শুধু চেষ্টা করো না। কে ঢুকছে? কে কে? ও পাগলু, বিড়ালে কে ঢুকছে? টিনের খোঁজা না খাইতে কানা হয়ে যাবো, কেটে যাবো শরীর। একবার এদিক দিয়ে, একবার ওদিক দিয়ে শুরু করছে নাকি? ঢুকতে পারবি না তো পাগলা। আরে ঢুকিস না, হাত পা কেটে ফেলবি, শরীর কেটে যাবো তোর। ঢুকতে পারবি না তুই, ঢুকিস না, চেষ্টা করিস না। আবার এদিক দিয়ে, আবার এদিক দিয়ে, আবার এদিক দিয়ে, আবার এদিক দিয়ে শুরু করছে নাকি? আবার আবার মাথা ঢুকে। কেন ঢুকছে? কে কে ভিতরে? কে ভিতরে? কে ঢুকছে? কে ঢুকছে ভিতরে? কি কি আছে? পুরা অর্ধেক শরীর ঢুকাই দিছে। বিলে বিলে খামছে গা বিলে বাইরে যা। আইসা বলো, আইসা বলো, লাগবে না, আইসা বলো, আইসা বলো, আইসা বলো, আইসা বলো। আর কল আল ভয় দেখান লাগবো না, আসো। থাক থাক, যেই আছে থাক, আসো, থাক, এটা থাক। আইসা বলো গুরু, আইসা বলো, ভয় দেখাতে হবে না, আসো। আইসা বলতে বলছি না আমি, আইসা বলো, আইসা বলো, আইসা বলো, থাক এটা।